প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আমি ইউটিউবে আসছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে থাইরয়েডের সমস্যা। এই থাইরয়েডের সমস্যা হলে আপনারা কি করবেন বা কি ধরনের হোমিও মেডিসিন সেবন করলে খুব দ্রুততম সময়ে এই সমস্যাকে নিরাময় করতে পারবেন। তো থাইরয়েড একটি ছোট প্রজাতির গ্রন্থি যা গলার মাঝখানে অবস্থান করে। থাইরয়েড গ্রন্থির হরমোন তৈরির কাজে বিশেষ সহায়তা করে বা থাইরয়েড গ্রন্থি থাইরয়েড হরমোন তৈরি করে এবং যেটা কিন্তু শরীরের যাবতীয় বিপাকীয় ক্রিয়া সম্পন্ন করে। তো থাইরয়েড হরমোন দ্বারা প্রভাবিত হয় যে সকল বিপাকীয় ক্রিয়া সেগুলি হলো মৌল বিপাকীয় ক্রিয়ার হার, হৃদস্পন্দনের হার, শরীরের ওজন, কোলেস্টেরলের মাত্রা, পেশির বল, শারীরিক তাপমাত্রা এবং যাবতীয় বিপাকীয় ক্রিয়া। তো অবশ্যই থাইরয়েড গ্রন্থিতে কোনো সমস্যা হলে বা থাইরয়েড হরমোনের কোনো সমস্যা হলে শরীরের উপর বিরূপ প্রভাব পড়ে এবং শরীরে কিন্তু নানাবিধ সমস্যা তৈরি হয়। তাই আপনাদেরকে অবশ্যই এই ব্যাপারে গুরুত্ব দিয়ে দেখতে হবে। থাইরয়েড হরমোন বেড়ে গেলে অবশ্যই আপনারা সেটা যথাযথ চিকিৎসা গ্রহণ করে সেই সমস্যাটিকে নিয়ন্ত্রণে আনবেন বা নিরাময় করবেন। তো থাইরয়েড হরমোন বেড়ে গেলে সাধারণত কি ধরনের সমস্যা দেখা দেয়? অস্থিরতা দেখা দেয়, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং নাড়ির গতি বেড়ে যায়, হার্টের সমস্যা সৃষ্টি হয়, অনিয়মিত মাসিক স্রাব হয়, শ্বাসকষ্ট হয়, হাড়ের ক্ষয় হয়, দৃষ্টিশক্তি কমে যায় এবং সন্তান জন্মদানের যে সক্ষমতা সেটি কিন্তু অনেকাংশে কমে যায়। তো আপনারা দেখবেন যে সকল নারীর থাইরয়েড হরমোন বেশি আছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টর বিশেষভাবে চিকিৎসা নিতে বলেন। বিশেষ করে যারা সন্তান নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষভাবে চিকিৎসা নিতে বলেন। তো থাইরয়েড হরমোনের মাত্রা অনেক বেশি থাকলে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে বেবি গ্রহণ সম্ভব হয় না, বা বেবি গ্রহণ সম্ভব হলেও ওই সন্তানের কিন্তু নানাবিধ সমস্যা তৈরি হয়। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। আপনার থাইরয়েড হরমোনের মাত্রা যদি বেশি থাকে সেটাকে অবশ্যই নিয়ন্ত্রণে এনে বেবি গ্রহণ করার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু অনেক সমস্যা তৈরি হবে। তো আমাকে অনেকেই ফোন করেন যে স্যার, থাইরয়েড হরমোন কমানোর কোনো মেডিসিন আছে কিনা বা হোমিওপ্যাথিতে এমন কোনো কার্যকরী মেডিসিন আছে কিনা যেটা থাইরয়েড হরমোনের মাত্রা কমাতে পারে। তো অবশ্যই হোমিওপ্যাথিতে এর জন্য গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে। আমি একটি গুরুত্বপূর্ণ জার্মানি হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে PK10। এই একটি মাত্র মেডিসিন যথাযথ নিয়মে সেবন করলে খুব দ্রুততম সময়ে থাইরয়েড হরমোনের মাত্রা নিয়ন্ত্রিত হবে বা নির্দিষ্ট লেভেলে চলে আসবে। তো যারা থাইরয়েড হরমোন নিয়ে দুশ্চিন্তায় আছেন যে এটা কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের কথা বলছি, সেটি হচ্ছে PK10। এটি একটি জার্মানি মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে আপনি থাইরয়েড হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন বা স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারবেন। তো মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। মেডিসিনটি কিনে যদি আপনি চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেন, খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খান, এই যথাযথ নিয়মে আপনারা যদি মাত্র 2 মাস PK10 এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জোর দিয়ে বলবো দ্রুততম সময়ে থাইরয়েড হরমোনের মাত্রা এটি কিন্তু নির্দিষ্ট লেভেলে চলে আসবে। তো দর্শক, আর দেরি করবেন না। আপনারা যদি চান যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে থাইরয়েড হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করবেন, সেক্ষেত্রে অবশ্যই PK10 মেডিসিনটি কিনে সেবন করুন, আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে পরামর্শ করার থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।